বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন কয়েকটি মজার প্রশ্ন নিয়ে এসেছি যেগুলির উত্তর খুবই সহজ, কিন্তু বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টে লিখে জানাতে হবে।
বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, শাল, হীরা এবং নাস্তা। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি মেয়ের নাম গেস করতে হবে। আর তুমি যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। বন্ধুরা, তোমরা কি মেয়ের নামটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে মেয়ের নামটি হবে শাহিনা।
চলো বন্ধুরা, এবার আমি তোমাদের চোখের পরীক্ষা করি। ভালো করে লক্ষ্য করে দেখো তো বন্ধুরা, এখানে কোন ইমোজিটি আলাদা। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেয়েছো? যারা যারা আলাদা ইমোজিটি খুঁজে পেয়েছো তারা তো তাহলে আজকে চোখের পরীক্ষায় পাশ করে গেছো, আর যারা খুঁজে পাওনি তাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আলাদা ইমোজিটি এইখানে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, গাড়ি, জল এবং রং। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি সবজির নাম গেস করতে হবে। আর তুমি যদি সবজির নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সবজির নামটি গেস করতে পেরেছো? যারা যারা সবজির নামটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সবজির নামটি হবে গাজর। বন্ধুরা, স্ক্রিনে তোমরা এখন কিছু এলোমেলো বর্ণ দেখতে পাচ্ছ। এখন তোমাকে এই এলোমেলো বর্ণগুলো গুছিয়ে একটি অর্থপূর্ণ শব্দ গেস করতে হবে। আর তুমি যদি অর্থপূর্ণ শব্দটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে।
কি বন্ধুরা, তোমরা কি অর্থপূর্ণ শব্দটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে অর্থপূর্ণ শব্দটি হবে মেহমান। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, মা, কোমর এবং সাপ। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি পোকার নাম গেস করতে হবে। আর তুমি যদি পোকার নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি পোকার নামটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে পোকার নামটি হবে মাকড়সা। বন্ধুরা, এবার তোমাদের জন্য আছে একটি ধাঁধা। বলো তো বন্ধুরা, ডানা নেই তবু উড়ি, পাখি নয় তবু ডাকি। উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা আসলেই জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ঘুড়ি। প্রিয় বন্ধুরা, আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে তোমরা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটিতে কিন্তু লাইক দিতে একদমই ভুলবে না। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, শেখ, ফান এবং আলীনগর। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি ফুলের নাম গেস করতে হবে। আর তুমি যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি ফুলের নামটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে ফুলের নামটি হবে শেফালি।